মেসি মানেই ম্যাজিক আর মেসি মানেই জাদু, তা প্রমাণের আর কিছুই নেই। নিজেদের ঘরের মাঠে শেষ দেখা দিতে মাঠে নেমেছিল লিওনেল মেসি, যেখানে তিন শূন্য গোলের ব্যবধানে জয় তুলে নেয় ভেনিজুয়েলার বিপক্ষে। হ্যাঁ দর্শক, লিওনেল মেসি নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছে নিজেদের ঘরের মাঠে। মেসির চোখে মুখে অশ্রু ভেজা জল, কষ্টের ক্লান্তি গ্লানি দেখা যাচ্ছে মেসির চেহারা রৌদ্রে। এই যেন অনেক কিছু হারিয়ে যাওয়ার স্বপ্ন, এ যেন অনেক দিনের আত্মপরিকল্পনা লুকিয়ে যাচ্ছে বয়সের চাপে। তবে এখনো পারফরমেন্স হারিয়ে যায়নি। ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নেমে করেছেন জোড়া গোল, সেই সাথে রেটিং পেয়েছেন নয় দশমিক তিন। হ্যাঁ দর্শক, নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনার ভক্ত সমর্থকদের হতাশ করেনি লিওনেল মেসি, বরং ভক্তদের মনে আরো জাগ্রত করেছেন যে আরো যদি কয়েকদিন খেলতে পারতো মাঠে, আরো যদি কয়েকদিন দেখতে পারতাম মেসিকে এভাবে। দর্শক, নব্বই মিনিট মাঠে থেকে দুটি গোল করেছেন, যেখানে চান্স ক্রিয়েট করেছেন চারটি, টোটাল শট নিয়েছেন সাতটি এবং বিগ চান্স ক্রিয়েট করেছেন একটি। সেই সাথে ম্যাচে আধিপত্য পারফরমেন্স দেখিয়ে তিন শূন্য গোলের ব্যবধানে জয় তুলে নিয়েছেন আর্জেন্টিনা। মেসির এমন পারফরমেন্স কখনো ভুলবে না আর্জেন্টিনার সমর্থকরা। বিশেষ করে শেষ ম্যাচে নিজেদের ঘরের মাঠে এমন পারফরমেন্স হাজারো বছরের ঐতিহ্য হয়ে হৃদয়ের মধ্যে গেঁথে থাকবে। লিও মেসি, তুমি যদি আরো কয়েকদিন আমাদের মাঝে থাকতে পারতে, তাহলে হয়তো আমরা আরো খুশি হতাম, কিন্তু বয়সের কাছে হার মেনে এবার নিজেদের ঘরের মাঠে শেষ ম্যাচটা খেলে ফেলেছে লিওনেল মেসি।